হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় প্রতিদিন আমলকি খাওয়ার উপকারিতা। আমলকি হলো আমাদের দেহের জন্য সবচাইতে উপকারী ভেষজের মধ্যে একটি। এটি আপনি প্রতিদিন খেতে পারেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরং আছে সব দারুণ উপকার। প্রতিদিন এক গাদা ভিটামিন ট্যাবলেট না খেয়ে একটি করে আমলকি খান। আমলকির পাউডার ব্যবহার করতে পারেন আপনার রান্নায়। তো বন্ধুরা, আসুন জেনে নেই প্রতিদিন আমলকি খাওয়ার উপকারিতা সম্পর্কে। প্রথমেই যেটি বলবো তা হলো নাম্বার ওয়ান, চুলের যত্নে আমলকি। আমলকি চুলের টনিক হিসেবে কাজ করে এবং চুলের পরিচর্যার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি কেবল চুলের গোড়া মজবুত করে তা নয়, এটি চুল বৃদ্ধিতেও সাহায্য করে। আমলকি চুলের খুশকির সমস্যা দূর করে এবং চুল পাকা রোধ করে। তারপর বলছি নাম্বার টু, কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা দূর করে। আমলকির রস কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা দূর করতে পারে। এছাড়াও এটি পেটের গোলযোগ ও বদহজম রুখতে সাহায্য করে। তারপর বলবো নাম্বার থ্রি, অ্যাসিডিটির সমস্যা কমাতে সাহায্য করে। এক গ্লাস দুধ বা পানির মধ্যে আমলকির গুঁড়ো ও সামান্য চিনি মিশিয়ে দিনে দুবার খেতে পারেন। এটি অ্যাসিডিটির সমস্যা কম রাখতে সাহায্য করবে। তারপর যেটি বলবো তা হলো নাম্বার ফোর, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। প্রতিদিন সকালে আমলকির রসের সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন। এতে করে ত্বকের কালো দাগ দূর হবে ও ত্বকের উজ্জ্বলতা বাড়বে। তারপর বলবো নাম্বার ফাইভ, চোখের সমস্যায় আমলকি। আমলকির রস দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও চোখের বিভিন্ন সমস্যা যেমন চোখের প্রদাহ, চোখ চুলকানি বা পানি পড়ার সমস্যা থেকে রেহাই দেয়। তারপর বলছি নাম্বার সিক্স, মুখের দুর্গন্ধ দূর করে। প্রতিদিন আমলকির রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয় এবং দাঁত শক্ত থাকে। তারপর আসে নাম্বার সেভেন, রুচি বাড়ায়। আমলকির টক ও তেতো মুখের রুচি ও স্বাদ বাড়ায়। রুচি বৃদ্ধি ও খিদে বাড়ানোর জন্য আমলকি গুঁড়োর সঙ্গে সামান্য মধু ও মাখন মিশিয়ে খাওয়ার আগে খেতে পারেন। এরপর বলছি নাম্বার এইট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমলকি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। কফ, বমি, অনিদ্রা, ব্যথা বেদনায় আমলকি অনেক উপকারী। এছাড়াও অ্যাজমার জন্য আমলকির জুস বেশ উপকারী। আমলকি আমাদের শরীর ঠান্ডা রাখে, শরীরের কর্মক্ষমতা বাড়িয়ে তোলে এবং পেশি মজবুত করে। তারপর বলছি নাম্বার নাইন, মস্তিষ্ক ও হৃদযন্ত্র ভালো রাখে। এটি হৃদযন্ত্র ও ফুসফুসকে শক্তিশালী করে এবং মস্তিষ্কের শক্তি বর্ধন করে। আমলকির আচার বা মোরব্বা মস্তিষ্ক ও হৃদযন্ত্রের দুর্বলতা দূর করে।
তারপর বলবো নাম্বার টেন, ফ্যাট ঝরায় ও রক্ত স্বল্পতা দূর করে। আমলকি শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট ঝরাতে সাহায্য করে, লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে তোলে, দাঁত এবং নখ ভালো রাখে। তারপর বলছি number eleven, blood sugar level নিয়ন্ত্রণে রাখে। আমলকি ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে, কোলেস্টেরল লেভেলও কম রাখতে যথেষ্ট সাহায্য করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করুন, যেন পরবর্তী আপডেট আপনি সহজেই পেয়ে যান। ধন্যবাদ।